নিচে বেলা নিয়ে দিবেন।
সবজি জাতি মাছ, বড় বড় চান্দা।
রুবেল চাচারা কইছেন দুদিন নেই মাছ, বুঝছ? দুলা বিচ চালায় দেন, আমার সাড়ার বুঝিব না। তা, তুই এটারে আনছস কে রে? আয় রে। নাতি দে আমার মারিয়া। চল গা, না, না, চল গা।
মাছ বেচবো।
যা।
দেন, বিসমিল্লাহ কইয়া। হ্যাঁ। তো 80 বছরের মুরব্বী দাদা মাছ ধরতে। দাদা, বয়স 80 হইব না? হ্যাঁ, মাশাআল্লাহ, ওনার বয়স 80 এর আশেপাশে, উপরে হইতে পারে। জীবিকার তাগিদে মাথাত দেন তালত কেউ নাই, চুল নাই, কিন্তু মাছ ধরতাছে। খাড়ে ডাক্তারে না, বেঁকে বেঁকে খাড়ে রইছে। তো ওনার লাগে একটা, যাই হোক, ওনার কোনো ছেলে সন্তান নাই। ছেলে সন্তান থাকলে হচ্ছে মাছ টাছ মারতো। দাদা, আপনার আবু কি একটা হইছেন না? আরও হইছেন বাদে? ও, এক মেয়ে ওনার, মেয়েরে বিয়া দিয়েছে, মাশাআল্লাহ। তো উনি হচ্ছে এখন এই, উনি আছে, ওনার স্ত্রী আছে, ওয়াইফ আছে, এই জন্য খায়া পরে যাতে বাঁচতে পারে, এই লাগে হচ্ছে মাছ টাছ মারে টুকটাক। হ্যাঁ, মাছ টুকটাক মাঝে মাঝে বিক্রিও করে। চা পান সিগারেট লাগে মানে বেশি একটা খরচ নাই। সুখী মানুষ, সরল মানুষ গ্রামের। গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের একজন। দেখি কি মাছ উঠে। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দাদার এদিকে দিছে দেখেন। মানে দাদার পাছার লাগিয়া দেখাইতাছি না, মানে ব্যাক সাইডটার লাগিয়া অনেক মাছ উঠছে। মানে সব হচ্ছে জাতি মাছ, এই যে চেলা মাছ। আই সুবহানাল্লাহ, কি সুন্দর সুন্দর, হ্যাঁ, সুস্বাদু মাছ। মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।